বিরতির পর আবার আপনাদের স্বাগত। এবার নজর রাখবো খেলার মাঠের দিকে। ভারতীয় মহিলা দলের ঐতিহাসিক জয়, ইংল্যান্ডকে হারালো 347 রানের ব্যবধানে। 9 উইকেট নিয়ে ম্যাচের সেরা দীপ্তি শর্মা। আবারও জানিয়ে রাখছি, ভারতীয় মহিলা দলের ঐতিহাসিক জয় এবং ইংল্যান্ডকে হারিয়েছে ভারতীয় মহিলা দল 347 রানের ব্যবধানে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন আমাদের সঙ্গে। বিপ্লব দা, প্রথমে যে বিষয়টা জানার চেষ্টা করব, ইংল্যান্ডকে হারিয়েছে ভারতীয় মহিলা দল 347 রানের ব্যবধানে, স্বাভাবিকভাবে একটা বড় জয় এবং ভারতীয় মহিলা ক্রিকেট এক প্রকার কি বলা যায় যে শীর্ষের দিকে এগিয়ে চলেছে এই মুহূর্তে?
হ্যাঁ, অবশ্যই আমরা জানি যে উমেন্স টিম, ভারতীয় দলের যে মহিলা ক্রিকেট দল, এই দল বর্তমানে ভারতের মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচ খেলছে। এই টেস্ট ম্যাচে কিন্তু দীর্ঘ 25 বছর পর ভারতীয় দল ঐতিহাসিক জয় তুলে নিয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে। কারণ আজকের এই জয়ের ক্ষেত্রে অর্থাৎ শেষ দিন, অর্থাৎ একদিন বাকি থাকতেই কিন্তু ভারতীয় মহিলা দল ঘরের মাটিতে কবজা করে নেয়, মানে দীর্ঘ রান অর্থাৎ 347 রানের ইনিংসের ব্যবধানের জয়, যেই জয় একটা ঐতিহাসিক জয়। এর আগে প্রায় 25 বছর আগে কিন্তু ইংল্যান্ডের সাথে ভারতীয় দল জয় করেছিল এত বড় ব্যবধানে। তবে আজকের এই জয়ের ক্ষেত্রে ভারতীয় দলের বোলিং ব্যাটসম্যানের যত পারফরমেন্স, অলরাউন্ডারদের যত পারফরমেন্স, সব থেকে পারফরমেন্স ছিল দীপ্তি শর্মা। কলকাতার মেয়ে দীপ্তি শর্মার কিন্তু সবচেয়ে পারফরমেন্স সবচেয়ে ভালো, যার কারণে কিন্তু এই দীপ্তি শর্মার বোলিং দাপটেই কিন্তু ভারতীয় দল এবার কিন্তু এই টেস্ট ম্যাচে জয়লাভ করেছে। যদিও সেই ক্ষেত্রে ভারতীয় দলের বিরুদ্ধে প্রথম ইংল্যান্ড ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে 136 রানে নিজেদের ইনিংস শেষ করেছিল। সেখানে কিন্তু দীপ্তি শর্মা 7 রান দিয়ে 5টি উইকেট পায় এবং জবাবে ভারতীয় দল 428 রানে ইনিংস ঘোষণা করে। এবং দ্বিতীয় ক্ষেত্রে যখন ভারতীয় দল নামে, তো সেই ক্ষেত্রে ভারতীয় দল 186 রানে 6 উইকেটে ডিক্লেয়ার করে এবং সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়ার কাছে প্রায় 500 রানে 600 রানের লক্ষ্য ছিল প্রায় জয় করবার, এবং সেখানে অস্ট্রেলিয়া দল দ্বিতীয় ইনিংস খেলতে নেমে 331 রানে গুটিয়ে যায়। এবং সেক্ষেত্রে দেখা যায় যে দীপ্তি শর্মা সেখানে 32 রানে 4টি উইকেট নিয়েছেন, অর্থাৎ 39 রান দিয়ে দীপ্তি শর্মা এই টেস্টে 9টি উইকেট পেয়েছেন, যেটা কিন্তু একটা সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ এবং সবচেয়ে বেশি রেকর্ড বলা যায়। কারণ এর আগে ভারতীয় দল যতবার বড় জয় তুলে নিয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে বা অন্য কোনো দেশের বিরুদ্ধে, তবে ঘরের মাটিতে ভারতীয় দলের এই পারফরমেন্স এর আগে 1985-95 সালে ছিল নিতু ডেভিডের দখলে কিন্তু তখন ছিল 53 রানে 8 উইকেট এবং সেখানেও কিন্তু ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জয়লাভ করে। তারপর 1999 সালে শিখায় পূর্ণিমা রাও ভারতীয় দলকে জয় এনে দিয়েছিল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সেখানে ভারতীয় দলের হয়ে পূর্ণিমা রাও 24 রানে 5টি। এবং তারপর 2005 সাল এবং 2006 সাল যখন ভারতীয় দলের অধিনায়িকা ছিলেন ঝুলন গোস্বামী, এই ঝুলন গোস্বামী কিন্তু 3টি রেকর্ড করেছেন। 2005 সালে 25 রানে 5টি, 2026 সালে 33 রানে 5টি এবং 2006 সালে নভেম্বর মাসে 45 রানে 5টি উইকেট দখল করেছিলেন। মানে সেক্ষেত্রে ঝুলন শর্মার নেতৃত্বে কিন্তু ভারতীয় দল অনেকটাই কিন্তু রেকর্ড করেছিল এবং রেকর্ডে জয় হয়েছিল। কিন্তু আজ কিন্তু হারমানপ্রীত করেন যে নেতৃত্বে ভারতীয় দল ঐতিহাসিক জয় তুলে নিয়েছে। তবে সেক্ষেত্রে বোলিং যে দীপ্তি শর্মার অনবদ্য পারফরমেন্স ভারতীয় দলকে এই বড় জয় এনে দিয়েছে এবং রেকর্ড পরিমাণ জয় বলে যেটা বলা হচ্ছে যে বর্তমান সময়ে ভারতীয় দলের এই টেস্ট ক্রিকেটে, কারণ দীপ্তি শর্মা 39 রানে 9টি উইকেট দখল করেছে।
একদম অসংখ্য ধন্যবাদ বিপ্লব দা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। ভারতীয় মহিলা ক্রিকেটও কিন্তু একের পর এক সিঁড়ি করে এগিয়ে চলেছে এবং স্বাভাবিকভাবেই শীর্ষের দিকেই কিন্তু এগিয়ে চলেছে ভারতীয় মহিলা ক্রিকেট দল। 9 উইকেট নিয়ে ম্যাচের সেরা দীপ্তি শর্মা এবং একই রকম ভাবে ভারতীয় মহিলা দলের ঐতিহাসিক জয় ইংল্যান্ডের বিরুদ্ধে 347 রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে ভারতীয় মহিলা দল ইংল্যান্ড মহিলা দলকে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।